কম খরচে অধিক মুনাফা পাওয়ায় দিন দিন আলু চাষে ঝুঁকছে শেরপুরের কৃষকরা। অন্যান্য বছর শৈত্যপ্রবাহ ও বৈরী আবহাওয়া থাকলেও এবার আলু চাষ উপযোগী অনুকূলে আবহাওয়া থাকায় অন্যান্য বছরের তুলনায় আলু চাষ অনেক বেশি হয়েছে। এবছর শেরপুর সদর, নকলা, নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলায় পাঁচ হাজার দুশো বাইশ হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। কৃষি বিভাগ চলতি বছরে পাঁচ হাজার একশো দশ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করলেও তার চেয়ে অনেক বেশি জমিতে পণ্যটি আবাদ হয়েছে। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি শেরপুর জেলা কার্যালয় জানান, উৎপাদিত এইসব নতুন ও বড় জাতের আলুর চাহিদা বেশি বিদেশে, কারণ এইসব আলু দিয়ে তৈরি হয় মুখরোচক চিপস ও ফ্রেঞ্চ ফ্রাই। তাই এই বছর স্থানীয় চাহিদা মিটিয়ে প্রায় দুইশো টন শেরপুরের আলু রপ্তানি হবে মালয়েশিয়া, রাশিয়া ও শ্রীলঙ্কায়। জেলায় এবছর অন্যান্য জাতের পাশাপাশি ডায়মন্ড, এডিসন, বাড়ি চল্লিশ, বাড়ি একচল্লিশ, সানশাইন, সান্ত্বনা, রশিদা, কেরালা জাতের নতুন আলু বেশি চাষ হয়েছে। শেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বৈজ্ঞানিক কর্মকর্তারা বলেন, শেরপুরের মাটি সবজি আবাদের জন্য খুবই উপযোগী। বিশেষ করে চরাঞ্চলের মাটি আলু চাষের জন্য খুবই উপযুক্ত। তাই চরে আলুর ফলন তুলনামূলক বেশি হয়।
উদ্দিন, আমার বাড়ি চন্দ্রকোনা। আমি বিআইডিসি আলু চাষি। এই বছর বাইশ একর জমি আলু চাষ করছি। বিআইডিসি থেকে ডিডি শহীদুল ইসলাম আমাদের সকল কাজে সহযোগিতা করে। আমি আশা রাখি এবছর আবহাওয়ার অনুকূলে আছে, যদি অনুকূল থাকে বিশ থেকে বাইশ লক্ষ টাকা লাভ হইতে পারে।
আমার নাম মোহাম্মদ সুকচান মিয়া। আমি এখানে টানা তিন মাস কাজ করি। এতে আমার দৈনিক হাজিরা আমি ছয় ছয়শো টাকা পাই। এতে আমার সংসার ভালো চলে। আর এখানে এই এইবার আলুর প্রজেক্ট এখানে অনেকটুক এই জায়গায় মনে করেন এই ভালো মতন এবার ইয়ে হিসাবে আকাশ অবস্থা ভালো কারণে ভালোভাবে এবার আবাদ খুব সুন্দর দেখা যায়।
আমার নাম ময়নাল। এই আলু কাজ করি, দিনে ছয়শো টাকা হাজিরা দেয়। আমার সংসারটা ভালো চলে।